গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি দেখো সকাল সকাল আমার ঠাকুর ঘরের পুজো দিয়েই আমার ভিডিওটা স্টার্ট করলাম। সকালবেলায় উঠেছি, অনেক ভোরবেলায় উঠে আমি ঘরের সমস্ত কাজ সেরে নিয়েছি। কাজটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর তারপরে ঠাকুর ঘরে চলে আসলাম ঠাকুর পুজো দেওয়ার জন্য। রান্নাঘরে যাব বন্ধুরা। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমরা প্রথম থেকে পুরো পুরো শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করো না। আর আমার পাশে থেকো বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো। আর বন্ধুরা, ভিডিওটা করতে খুব কষ্ট হয়, যেহেতু আমি একা হাতে সমস্ত কিছু সেরে ভিডিও আমার একা হাতেই করতে হয়। মানে এই ভিডিও করার পিছনে কেউ আমাকে সহযোগিতা করে না, আমার সম্পূর্ণ একা হাতে করতে হয়। তো বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিওটা করি, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। তোমরা সাপোর্ট করলে আমার আরও উৎসাহিত বেশি হয় ভিডিও করার জন্য। তা প্লিজ তোমাদের একটু অনুরোধ রইল, তোমরা একটু সাপোর্ট করো, ভিডিওটা একটু দেখো ধৈর্য করে। তা বেশি বড় করবো না, ছোটো করবো, ছোটোর মধ্যেই ভিডিওটা আমি করছি। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো আর দেখতে থাকো। তো বন্ধুরা, সকালে খাবার নিয়ে চলে এসেছি। এই দেখো, এটা হচ্ছে ভাত ভাজা, আমাদের প্রিয় খাবার, আমার ছেলের প্রিয় খাবার। সকালে পুজো হয়ে গেছে, পুজো রান্নাঘরে এখনও কিছু হয়নি। আমার ঘরের কাজ হয়ে গেছে, ঘরের কাজ করে আমি স্নান পুজোর আগে সেরে নিয়েছি। তারপরে এখন সকালের ওর বাবা ভাত ভাজা খেলো না, ওর বাবা ভাত ভাজাটা খুব ভালো খায় না, ওকে আলু ভাজা করে দিলাম। ও ভাত ছিল, ওই ভাত খেয়ে চলে গেল, গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। আর আমি এখন ছেলেকে নিয়ে আমার প্রিয় খাবার এই যে খেয়ে নিই, চলো তারপরে আসছি তোমাদের সাথে আবার। তো বন্ধুরা দেখো, আমার দুপুরে রান্নাও হয়ে গেছে, আর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর দেখো, আমি ডাল করেছি ঝিঙে দিয়ে আর ভোলা মাছ দিয়ে ধনে পাতা দিয়ে করেছি। আর এদিকে আলু আর উচ্ছে ভেজেছি। আর এটা হলো মোরলা মাছ ভাজা, যেটা আমার শ্বশুর খুব ভালো খায় ডাল দিয়ে মুখে দিয়ে খাওয়ার জন্য।
তারপরে বন্ধুরা দেখো দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুয়েছি, আর উঠতে উঠতে অনেক রাত হয়ে গেছে, 7টা বেজে গেছে।
তো বন্ধুরা চলে আসলাম রাতের খাবার করতে। রাতের খাবার আজকে দুধ হবে আর আছে রুটি।
আর উঠে আর কোনো কিছু ভিডিও শ্যুট করতে পারলাম না, একবারে রান্নাঘরে চলে আসলাম। এই যে দুধ জাল দিলাম, দুধ জাল দেওয়ার পরে ওটা রুটি দিয়ে খাবে ওরা, আর আমি রুটিটা ভেজে নেবো।
অনেকক্ষণ তো দেখো এখন রুটি হবে।
আর আমার গোল্লা করা হয়ে গেছে। আর
তো রাত্রিবেলায় রুটি দিয়ে দুধ দিয়ে খাবে, আর তরকারি যা আছে দুপুরবেলায় মাছ আছে মনে হয়, ওই দিয়ে রাত্রিবেলায় হয়ে যাবে। আর বিভৎস গরম বন্ধুরা, এত গরম সহ্য করতে পারছি না। যাই হোক, রাতের রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার আসছি। তো বন্ধুরা দেখো শ্বশুরের জন্য রুটিটা ভিজিয়ে দেবো। এই গরম জল আবার করবো, এই চাটুর মধ্যে একটুখানি জল দিয়ে, জলটা একটুখানি গরম হয়ে গেল। এবার রুটিটা হালকা করে এরকম ভেজাবো, ভিজিয়ে এই যে এখানে ঝুলিয়ে রাখবো। আবার একটা করে রুটি নেব আর এখানটাতে এরকম ঝুলিয়ে রাখবো। আর এভাবে এভাবে ঝুলিয়ে রাখলে কি একটু শুকিয়ে যাবে। তো বন্ধুরা আমার রুটি কমপ্লিট। আর এই যে ভিজানো রুটিগুলো এইভাবে ভাঁজ ভাঁজ করে রেখে দেবো। শ্বশুর ভিজানো রুটি ছাড়া খেতে পারে না, এই জন্য ওনার জন্য 3টে রুটি ভিজিয়ে রেখে দিই, হয়ে যাবে।
তো বন্ধুরা চলে আসলাম খাওয়া দাওয়া সেরে আবার বিছানায় রোজকার মতন ডিউটি। সকালবেলায় ওঠো, উঠে ঘরে সংসারের কাজ করো, কাজ করে আবার রান্না বান্না করো, খাওয়া দাওয়া করো, ছেলেকে ছেলের মতন সব তৈরি করে সব কিছু দাও। এই দেখো। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে প্লিজ জানিও, আর আমার পাশে থেকো, তোমাদের সাপোর্ট ছাড়া আমরা আগাতে পারবো না। প্লিজ প্লিজ আমাদের একটু সাপোর্ট করো। আর কেমন লাগছে আমার ভিডিও তোমরা কমেন্টের মাধ্যমে প্লিজ জানিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আর একটা ভিডিওর সাথে হাজির হব। আজকের মতন একটুখানি টাটা, গুড নাইট, শুভরাত্রি।